বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন একজন সাবেক প্রধানমন্ত্রী, তিনি বেগম খালেদা জিয়া। তার অসুস্থতা নিয়ে যে উদ্বেগ তৈরি হয়েছে তা কেবল একটি মানবিক সংকট নয়, বরং একটি চরম নাটকীয়তার জন্ম দিয়েছে। পর্যবেক্ষক মহল মনে করছেন এই পুরো প্রক্রিয়াটি একটি সুপরিকল্পিত রাজনৈতিক কৌশল। এই কৌশল এখন সমন্বয়ের অভাবে মুখ থুবড়ে পড়েছে। আর এই পরিস্থিতিতে বিএনপি ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক কঠিন এবং বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। আসলে কি চলছে নেপথ্যে? এই সংকট কি কেবলই মানবিক আবেদন, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রাজনৈতিক সমীকরণ? বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কোনো সন্দেহ নেই, তা সত্যিই অত্যন্ত নাজুক। চিকিৎসকদের মতে তার লিভার সিরোসিস এখন চতুর্থ ও চূড়ান্ত পর্যায়ে। তিনি এমন এক জটিল অবস্থায় আছেন যে সামান্য নড়াচড়াও মারাত্মক দুর্ঘটনা ঘটাতে পারে। আমরা জানতে পারি তাকে চিকিৎসার জন্য বিদেশ, প্রথমে লন্ডন ও পরে জার্মানি নিয়ে যাওয়ার কথা চলছিল। কাতার আমির কর্তৃক উপহার হিসেবে পাঠানো একটি এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত ছিল, কিন্তু চিকিৎসকরাই ঘোর সন্দেহ প্রকাশ করছেন। তাদের মতে এমন অসুস্থ রোগীকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র থেকে বের করে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে যাওয়া এবং বিমানে উঠানো পুরো প্রক্রিয়াটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিমান উড্ডয়নের সময় প্রবল ধাক্কা এবং অবতরণের ঝাঁকুনি বিপদ ডেকে আনতে পারে। তাহলে এই অসম্ভবকে সম্ভব করার চেষ্টা কেন করা হচ্ছিল? এখানেই রহস্যের মোড়। বেগম জিয়াকে বিদেশে পাঠানোর ঘোষণার ঠিক একই সময়ে সামনে আসে একটি বিপরীতমুখী তথ্য। বিএনপি যখন ঘোষণা করে যে বৃহস্পতিবার ফজরের নামাজের পর শুক্রবার ফজরের সময় এয়ার অ্যাম্বুলেন্স লন্ডন রওনা দিবে, ঠিক তখনই খবর আসে যে শুক্রবার সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ডক্টর জোবায়দা রহমান বাংলাদেশে এসে পৌঁছাবেন। বিশ্লেষকরা দ্রুত প্রশ্ন তোলেন, বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসার জন্য যাচ্ছেন, তখন তার পুত্রবধূ ডক্টর জোবায়দা রহমান কেন বাংলাদেশে আসছেন? এই দুটো তথ্যের মধ্যে একটি স্পষ্ট অসঙ্গতি দেখা দেয়। পর্যবেক্ষকদের মতে এই বিপরীতমুখী যাত্রার ঘোষণা ছিল একটি সুপরিকল্পিত নাটকের অংশ, যা সমন্বয়ের অভাবে ধরা পড়েছে। এই প্রসঙ্গে সিনিয়র নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রশ্ন করা হলে তার ক্ষিপ্ত হয়ে ওঠা কি সমন্বয়ের অভাবেরই স্পষ্ট লক্ষণ মনে হয় না? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই নাটকীয়তার পেছনে লুকিয়েছিল গভীর রাজনৈতিক উদ্দেশ্য। অভিযোগ উঠেছে, বেগম জিয়ার অসুস্থতাকে ব্যবহার করে বিএনপির একটি নোংরা রাজনীতির জন্ম দিয়েছে, যা ফুটেজ খাওয়ার অপচেষ্টা ছাড়া আর কিছু না। মূল উদ্দেশ্য ছিল তারেক রহমানের ভাবমূর্তি পুনরুদ্ধার করা এবং ডক্টর জোবায়দা রহমানকে বিএনপির সম্ভাব্য নেত্রী হিসেবে তুলে ধরা। পরিকল্পনা ছিল খালেদা জিয়ার সোজা পাশে মলিন মুখে বসে থাকা জোবায়দা রহমানের একটি ফটো সেশন সম্পন্ন করা।
এই ছবিগুলো ভবিষ্যতে তার প্রধানমন্ত্রিত্ব হওয়ার পথে সহায়ক হতে পারে। আর এই ফটো সেশন সম্পূর্ণ করার জন্যই নাকি খালেদা জিয়ার লন্ডন যাত্রাকে বিলম্বিত করা হয়। এক পর্যায়ে এয়ার অ্যাম্বুলেন্স নষ্ট হওয়ার হাস্যকর অজুহাতও দেয়া হয়। সংকটের গভীরে গিয়ে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। অভিযোগ উঠেছে যে বেগম খালেদা জিয়ার বর্তমান চূড়ান্ত পর্যায়ের অসুস্থতার জন্য নাকি বিএনপির নোংরা রাজনীতি দায়ী। চিকিৎসকদের মতে আবহাওয়া পরিবর্তনের এই সময়ে তার ইনফেকশনের ঝুঁকি প্রায় নিরানব্বই শতাংশ। তবুও অভিযোগ যে তারেক রহমানের নির্দেশেই খালেদা জিয়াকে গত একুশ নভেম্বর সেনাকুঞ্জে নিয়ে যাওয়া হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা ইঙ্গিত করছেন, সেনাকুঞ্জের প্রোগ্রাম ছিল একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, যেখানে শেখ হাসিনা এবং খালেদা জিয়ার কাছাকাছি আসার একটি সম্ভাবনা তৈরি হতো। রাজনীতিতে কার কতটা ফুটেজ আসছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বেগম জিয়ার রাজনৈতিক ওজন এত বেশি যে তিনি যেখানে যাবেন তিনিই হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। অতএব এই রাজনৈতিক গুরুত্বের কারণেই ইনফেকশনের ঝুঁকি থাকা সত্ত্বেও খালেদা জিয়াকে সেনাকুঞ্জে পাঠানো হয়, আর সেখান থেকেই তিনি অসুস্থ হয়ে পড়ছেন বলে দাবি করা হচ্ছে। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য ও তাকে ঘিরে বিএনপির কর্মকাণ্ড, এই পুরো বিষয়টি একটি বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। দলটির উচিত ছিল নেত্রীর মানবিক দিকটিকে গুরুত্ব দেয়া, কিন্তু তার পরিবর্তে তারা যা করেছে তা জনমনে কেবল সন্দেহ আর অবিশ্বাসের জন্ম দিয়েছে। এই সংকটময় সময়ে বেগম জিয়ার সুস্থতার চেয়েও তারেক রহমানের কথিত ইমেজ রক্ষা এবং ডক্টর জোবায়দা রহমানের রাজনৈতিক অভিষেক ঘটানোই বিএনপির প্রধান এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন অনেকেই। এই ঘটনায় স্পষ্ট হয়, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য যে কোনো সীমা অতিক্রম করার প্রবণতা এখনও বাংলাদেশের রাজনীতিতে বিদ্যমান, যা সুস্থ গণতান্ত্রিক চর্চার জন্য কোনোভাবেই কল্যাণকর নয়। এই পরিস্থিতিতে বিএনপি এবং তারেক রহমান শুধু বিব্রতই নয়, বরং তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও নতুন প্রশ্ন দেখা দিয়েছে। জনমনে তাদের প্রতি আস্থা কমে আসছে। এতক্ষণ দেখছিলেন আমাদের news চ্যানেল TruthLens. প্রতিদিন দেশের সকল আলোচিত news শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।